এখন সকাল ছটা বাজে, আমরা এখন যোধপুর স্টেশনে চলে এসেছি। যোধপুর স্টেশনে ছটা দশে আমাদের ট্রেন আছে সাবরমতী এক্সপ্রেস, সেটা দিয়ে আমরা যাব জয়সলমের। জয়সলমেরে পৌঁছাবো ওই বারোটা নাগাদ। তো চলো দেখা হবে জয়সলমেরে। জয়সলমের স্টেশনে চলে এসেছি, এখন সাড়ে বারোটা বাজে, এই জাস্ট নামলাম। এবার যাব ডেজার্ট ক্যাম্পের দিকে, আজকে ডেজার্টেই থাকবো।
আমাদের আগে থেকেই কার বুক করা ছিল। জয়সলমের স্টেশন থেকে টেন্ট, আবার টেন্ট থেকে ব্যাক টু স্টেশন, তো আঠেরোশো টাকা ছিল। চলে এসেছি আমরা জয়সলমেরে আমাদের ক্যাম্পে। এটা জয়সলমের রেল স্টেশন থেকে ফর্টি ফাইভ কিলোমিটার দূরে। এখান থেকে মেনলি স্যান্ড ডিউন্সগুলো দেখা যায়। চলো তোমাদের তাহলে আমাদের ক্যাম্পের ট্যুরটা দিয়ে দিই একবার। আমাদের ক্যাম্পটা বাইরে দুটো বসার সিটিং দিয়েছে এখানে। দেন এই যে আমাদের রুম, এটা হচ্ছে বেড, এটা পুরো মার্বেলের বেডটা।
পিছনে যেটা আয়নাটা দেখা।
হ্যাঁ দেখাচ্ছি, এই যে কুশান, ব্ল্যাঙ্কেট, লাইট, পুরো একটা ফ্যান রয়েছে, লাইট, আর এই যেখানে মিরর, লং মিরর আছে। আর দেন এখানে বাথরুম নর্মাল।
জিপ সাফারি আমাদের স্টার্ট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি ডেজার্টে। জিপে করে টোটাল নাকি আঠাশ কিলোমিটার ভেতরে ঢোকাবে ডেজার্টে। দেখা যাক কি হয়।
এখন আমরা রয়েছি থার ডেজার্টে। এই যে থার ডেজার্ট, এই যে চারদিকে উট রয়েছে। এখানেই বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল।
এখানে প্রচুর উট আছে, ঠিক আছে, একশো টাকায় দুজন, আপনারা চাইলে চাপতেই পারেন। একশো টাকায় দুজন, দুজনকে মোটামুটি বেশ ভালোক্ষণই ঘোরাবে। আর এখানে বিভিন্ন গাড়ি করে নিয়ে এসে জিপ সাফারি করে আমাদেরকে নিয়ে এসেছিল। আর উপরে এখানে প্যারাগ্লাইডিং হচ্ছে, জানি না দেখানো যাচ্ছে কিনা, ওই যে উপরে দেখা যদি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্যারাগ্লাইডিং হচ্ছে, জিপ রাইডিং হচ্ছে। আর এই যে পিছনে কি অসাধারণ সানসেট, এখান থেকে এখনো আমরা সানসেট দেখিনি, তবে আশা করি অসাধারণ সানসেট দেখতে পাবো।
এখানে তোমরা ক্যামেল রাইড করে বিভিন্নভাবে ফটোশ্যুট করতে পারবে। আর ক্যামেল রাইড যথেষ্ট চিপ, হান্ড্রেড রুপিসে দুজন করে ক্যামেল রাইড করতে পারবে। ডেজার্টের মেন অ্যাট্রাকশন হচ্ছে সানসেট, মানে এত সুন্দর লাগবে সানসেট, বালির উপরে যখন সানলাইটটা পড়বে পুরো একদম আলাদাই। ইভিনিংয়ে এখানে টেন্টগুলোতে খুব সুন্দর একটা লোকাল ফাংশন অ্যারেঞ্জমেন্ট করা হয়, বিভিন্ন রকমের প্রোগ্রাম হয় এখানে। আজকে আমরা চেক আউট করে যাচ্ছি এখান থেকে, দিয়ে আমরা এখান থেকে যাব জয়সলমেরের সিটি ট্যুরে, সোনার কেল্লা যা যা আছে এগুলো ঘুরবো। আর রাতে আমাদের বাস আছে জয়সলমের থেকে উদয়পুর। এখন আমরা রয়েছি জয়সলমের ফোর্টে, তোমরা ব্যাকে দেখতেই পাচ্ছ। আর এটার মধ্যে সূর্যের আলো পড়াতে পুরো গোল্ডের মতন লাগছে দেখতে, তাই এটাকে সোনার কেল্লাও বলা হয়।
আমরা এখন হাজির হয়ে গেছি সোনার কেল্লাতে, যেটাকে বলে জয়সলমের ফোর্ট। এটা হচ্ছে একটা লিভিং প্যালেস, যেখানে মানে অনেক লোক থাকে। এখন ওরা রেসিডেন্সিয়াল হিসেবে থাকে, প্রায় পাঁচ হাজার রেসিডেন্সিয়াল আছে। তো এই রেসিডেন্সিয়ালের জন্য ব্যাপারটাকে আর ওই রাজকীয় ব্যাপার নেই। মেহরানগড় ফোর্টে যেমন ঢুকলেই একটা মনে হচ্ছিল যে একটা বিশাল রাজকীয় ব্যাপার, একটা দেখেই মানে মুগ্ধতা, সেই জিনিসটা এখানে আর আসছে না। এখানে সেই যেটাকে বলে পচে যাওয়া, সেরকম ব্যাপার হয়েছে।
এগুলো লেদার পট, এগুলোতে দুধ দই নিয়ে মিডল ইস্টের সাথে সিল্ক রুট দিয়ে ব্যবসা বাণিজ্য হতো।
এটা হচ্ছে জৈন টেম্পল। ফার্স্টে এটা ফোর্টের বাইরে ছিল, কিন্তু মোগলদের আক্রমণের পর এখানকার জৈনরা রাজাকে রিকোয়েস্ট করে যাতে ফোর্টের মধ্যে জৈন টেম্পলটা বানানো হয়। তারপর থেকে এখানে এই টেম্পলটা। এর কারুকার্য দেখবে খুবই সূক্ষ্ম আর খুবই সুন্দর।
এখানে লুকে আমরা চলে এসেছি। এখন আমরা আছি পাটৌদি হাভেলিতে।
এখানে ভুলভুলাইয়া মুভির শুটিং হয়েছিল। সারাদিন প্যালেস ঘুরতে ঘুরতে যখন পায়ে ব্যথা আর ক্লান্ত, তখন এই লেকের ধারে বসে সুন্দর আরামসে টাইম স্পেন্ড করা যায়। এই যে এখন আমরা জয়সলমের থেকে উদয়পুর যাচ্ছি, বাসে যাচ্ছি। তবে সেখানে শোয়ার সিটিং রয়েছে এমনি, নিচেরটাও এমনি সিটিং, দুজন শুতে পারবে।
এই যে আমরা বাসে চেপে গেছি, বাসের ভেতরটা সুন্দর, হ্যাঁ দারুণ ভিউ পাওয়া যাবে। এই যে বিরাট একটা জানালা আছে এই যে। আর এখন আমরা যাচ্ছি উদয়পুর। কালকে এখন সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটায় ছাড়বে। আর কালকে পৌঁছাবো ভোর সাড়ে পাঁচটার সময়। বারো ঘন্টা জার্নি আছে। তো জার্নি তো খুব ভালো হবে মনে হচ্ছে, কিন্তু শুধু প্রবলেম হবে টয়লেট নিয়ে।